আমার মালিক আল্লাহ, আমি যখন মরে গেছিলাম, আমার মরে যাওয়ার পরে সাড়ে চোদ্দোশো বছর পর আমার উম্মতিগুলো কি করেছিল? কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআনকে মানতে রাজি ছিল না, কোরআনকে এরা পাত্তা দেয়নি। কোরআন তাদের বাড়িতে টাকে সাজানো থেকে গেছে। তাদের জুমা মসজিদে ওয়াজ হয়েছে বছরে বাহান্নটা, ওরা জুমার ওয়াজকে পাত্তা দেয়নি। এরা কোরআনকে ভুলে বসেছে, এরা কোরআনকে ছেড়ে দিয়েছে। কাজে কোরআনকে ছেড়ে দেওয়ার অপরাধে যা সাজাটা হয় এদের, তুমি তাই সাজা দাও। হলো কত মোহাব্বতের নবী আজকে আপনার নামে অবজেকশন করে দিলেন। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আপনি এবার আমাকে প্রশ্ন করেন, আমরা কি কাজ করল মৌলভী সাহেব যে আল্লাহর কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি? কে বলল আল্লাহর কোরআনকে ছেড়েছি? তাহলে আমি যদি আপনাকে একটা কথা বলি, কোরআনের মানে হলো এই আল্লাহর শরিয়াতকে ছেড়ে দেওয়া। কোরআন ছেড়ে দিয়েছি মানে কি? আল্লাহর শরিয়তকে ছেড়ে দিয়েছি। একটা হলো আল্লাহর পাঠানো শব্দ দিয়ে, সেটা হলো কোরআন, আর একটা হলো নবীজির মুখ দিয়ে পেশ হওয়া, ওটাও হলো শরিয়ত, এটা হলো হাদিস। আপনি ছেড়ে দিয়েছেন, আমি ছেড়ে দিয়েছি, তো তাহলে আল্লাহ তাআলার নবী আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে কমপ্লেন করে দিলেন না? আপনি বলছেন কি ছেড়েছি, কোনটা কোরআনের আয়াতকে মানি না? তা আমি আপনাকে প্রশ্ন করে বলছি, কোনটা মানেন? আপনি বলেন তো যে হ্যাঁ এটা মানি। আমি যদি একটা আপনাকে বলি যে এতদিন এই দেশের মাটিতে এগুলো নিয়ম ছিল না। কি নিয়ম? মরার আগে নিজের বেটা বেটিকে জমি লিখে দেওয়া ছিল না নিয়ম। এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে পাঁচটা সাতটা দশটা করে লোক এমন পয়দা হয়ে গেছে, মাওলানাদের কাছে ফতোয়া জানছে, বলি সাহেব বেটারাকে জমি জামাগুলো যদি লিখে দিই তো লিখে দেওয়া যাবে? তো কিছু কিছু মাওলানা তখন না বুঝে যদি ফতোয়াটা দিতে পারে তো মনে মনে ভাবে কত উঁচা মাওলানা হামিবে, এত জটিল ফতোয়া জিজ্ঞেস করলো আর আমি ফতোয়াটা দিয়ে দিলাম। অথচ এমনই কানা মুরগি যে কানা মুরগি এক লাইন আরবি পড়তে পারবে না, আর সেই মানুষটা ফের মিম্বারে উঠে বড় বড় ফতোয়া ঝেড়ে দিচ্ছে আর আপনার মতো সোজা সাপটা মানুষগুলোকে গুমরাহ করছে। আপনাকে কোনো পাওয়ার দেওয়া হয়নি যে আপনি বেঁচে থাকা অবস্থায় নিজের জমি লিখে লিখে শেষ করে দিবেন। এটা শরীয়ত বিরোধী কাজ করছেন কেন? তার উপরে আরেকটা জুলুম।